চলে এসেছে রমজান, চাইলেই কিন্তু এই নাস্তাটি রাখতে পারেন আপনার ইফতারি টেবিলে কিংবা বিকেলের নাস্তায় অথবা আপনার বাচ্চার টিফিনেও দিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মজার এই নাস্তাটি মিষ্টি আলুর তৈরি আর ফ্রোজেন পদ্ধতি সহকারে তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেই। এইখানে আমি আধা কেজি পরিমাণ মিষ্টি আলু নিয়েছি আর মিষ্টি আলুগুলোকে সেদ্ধ করে ভালো মতন খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবার এই মিষ্টি আলুগুলোকে আমি ভর্তা করে নিব। আমি একটি স্ম্যাশার দিয়ে ভর্তা করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েই করতে পারেন এই কাজটি। তবে অনেক স্মুথ করে ভর্তাটি তো করবেন, এতে করে আপনার নাস্তার টেক্সচারটা অনেক ভালো আসবে। এই যে আমার ভর্তা করা হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে ব্যবহার করতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টি স্পুন লবণ, তার মানে হচ্ছে এক চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ। লবণটা দেওয়ার পরে এবার এই যে চিনির সাথে আমি মিষ্টি আলুটা খুব ভালো করে মাখিয়ে নিব। অনেকটা সময় নিয়ে মাখাবো যেন চিনিগুলো খুব ভালো করে মিষ্টি আলুর সাথে মিশে যায়। মিষ্টি আলুর সাথে চিনিটা মাখতে মাখতে একদম গলিয়ে ফেলতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনার হাতের কাছে যদি একান্তই কর্নফ্লাওয়ারটা না থাকে সেক্ষেত্রে এক কাপ পরিমাণ চালের গুঁড়ো কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তবে কর্নফ্লাওয়ার দিলে যেই টেক্সচারটা আসবে সেই টেক্সচারটা কিন্তু চালের গুঁড়োতে আসবে না। অথবা চালের গুঁড়ো ঘরে না থাকলে সেক্ষেত্রে কিন্তু হাফ কাপের হাফ কাপের মতন একটু ময়দা নিয়েও মাখতে পারেন। মোট কথা এই যে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করছি এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আমার মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট করে পোর্শন নিব এবং একটি শেপ দিয়ে নিচ্ছি। লক্ষ্য করুন, প্রথমে আমি একটু গোল করে নিচ্ছি, তারপরে একটু লম্বাটে করে শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে হার্ট শেপ করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু শেপটা দিয়ে নিতে পারেন। এই যে দেখুন, লক্ষ্য করুন, এভাবে করে প্রথমে আমি করে নিচ্ছি। আর সবগুলো আমি এরকম লম্বা করে তৈরি করে নিয়েছি। এবার আমি হার্ট শেপ দিয়ে নিব। আর তার জন্য এই যে এভাবে করে বাঁকা করে ফেললাম। তারপর একটু লক্ষ্য করুন যে আমি কিভাবে হার্ট শেপ তৈরি করছি। এটা একেবারেই সহজ তৈরি করা। একটু এভাবে করে কর্নারগুলো গোল করে দিতে হবে। এই যে একদম সহজ, যে কেউ তৈরি করতে পারবেন। লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে আমি হার্ট শেপটা শেপটা তৈরি করছি। এই যে দেখতে ঠিক এরকম হবে। এভাবে করে আমি সবগুলো হার্ট শেপ তৈরি করে নিব। আপনি যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, তবে হার্ট শেপটা একটু আকর্ষণীয় দেখতে হয়। বাচ্চারা পেলে তো একদম জাস্ট খুশি হয়ে যাবে। আর যে কোনো মেহমান হোক আর বাসার যে কোনো সদস্যই কিন্তু এরকম হার্ট শেপ করে যদি নাস্তাটি তৈরি করে দেন খুশি হয়ে যাবে। যাই হোক, এই যে সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার ফ্রোজেন করার জন্য জাস্ট এভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখবেন একটি প্লেটের উপরে। তারপরে এটাকে দুই তিন ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপরে দেখবেন যখন শক্ত হয়ে গেছে কিছুটা, এরপরে একটি জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে ভরে রেখে দেবেন ডিপ ফ্রিজের মধ্যে। যখন আপনার প্রয়োজন হবে জাস্ট বের করে ডুবো তেলে ভেজে নিলেই কিন্তু চলবে। এখন আমি এটাকে গরম তেলে ভেজে দেখাচ্ছি।
এবার আমি একদম গরম তেলের মধ্যে হাই হিটে এগুলোকে ভেজে নিব। লো হিটে ভাজতে যাবে না, তাহলে কিন্তু শেপটা ফুলে উঠবে এবং ভেঙে চুরে নষ্ট হয়ে যাবে। এই কাজটি কিন্তু আপনাকে হাই হিটে করতে হবে। তারপরে যখন দেখবেন একটু কালার চলে এসেছে, তারপরে গিয়ে মিডিয়াম লো হিটে রেখে ভেজে নেবেন গোল্ডেন কালার আসা পর্যন্ত। প্রথম দিকে খোঁচাখুচি করতে যাবেন না, প্রথমে যখন দেখবেন একটু কালার চলে এসেছে তারপরে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। সামনেই রমজান আসছে আর বাচ্চারা একটু মিষ্টি জিনিস খেতে পছন্দ করে, তাই এই নাস্তাটি কিন্তু তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারেন, আপনার কাজও অনেকটা কমে যাবে। এই যে দেখুন আমি ভাজছি, আর এই মুহূর্তে কিন্তু চুলার তাপমাত্রাটা মিডিয়াম লো হিটে রেখেছি। যখন দেখবেন এরকম একটা কালার চলে আসবে তারপর মিডিয়াম লো হিটে রেখে ভেজে নিতে হবে। দেখুন আমার মাশাআল্লাহ ভাজা হয়ে গেছে, একদম সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। আমি সবগুলোর নাস্তা এবার তুলে নিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু রেসিপিটি আপনার প্রোফাইলে শেয়ার করে রাখতে পারেন, এতে করে যখন আপনার প্রয়োজন হবে দেখে নিতে পারবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের এই মিষ্টি আলুর নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ তবে এই পর্যন্তই। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।